নমস্কার বন্ধুরা, Luxmi Kuttirer রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা আরেকটি রান্নার ভিডিও রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো সরষে ফুলের শাক।
সর্ষে ফুল, সরষে ফুল দিয়ে শাক রান্না করব।
বাজার থেকে কিনে এনেছি, এভাবে বেছে এই গোড়া থেকে
ধোবো ধোবো নরম করে নিয়ে
গোড়া থেকে শক্ত অংশটা বাদ দিয়ে দিলাম আর নরম অংশটা আমরা নিয়ে নিলাম। এটাকে আমরা বেছে ধুয়ে আজকে সর্ষে শাকটা প্রস্তুত হবে। এগুলোকে আমরা ধোয়ার পরে একটু কুচিয়ে নেব। সর্ষে শাকগুলো এভাবে আমরা ধুয়ে নিচ্ছি।
পোকামাকড় আছে নাকি দেখো তো, ওগুলো দেখলাম না, পোকামাকড় আছে নাকি দেখো।
হ্যাঁ, পোকামাকড় একটু বেছে নিতে হবে। আমরা এটাকে এরপরে জলটা ঝরিয়ে নিয়ে কুচাবো। এবার আমরা সর্ষে ফুলের শাকগুলো কুচিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে ঠিক কুচিয়ে নিলাম। কুচানোর পরে এবার ভাজার কাজ আরম্ভ হবে।
বসিয়ে
সর্ষে ফুলের শাকগুলো আমরা কুচিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
রান্না এবার বসা,
তার সঙ্গে আমরা দুটো দেবো কাঁচা লঙ্কা
একটাই দিলাম, ঝাল খুব,
একটা, আপনারা ঝাল
যে যেরকম ঝাল খাবে।
যেরকম খাবেন সেই অনুযায়ী দেবেন শাকে, সর্ষে ফুলের শাক। আর কড়াইটা আমরা ওভেনে বসিয়ে তেল দিয়ে দিয়েছি।
তেল দিয়েছি তাতে
এটা তেলটা গরম হলেই আমরা শাকটা তৈরি করব।
সর্ষে ফুলগুলো
তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা শাকগুলো, সর্ষে ফুলের শাক দিয়ে দেব।
সর্ষে ফুলই শাক রান্না করে খাবো। এগুলো সর্ষে ফুলই শাক রান্না করে খাবো। বেসন দিয়ে খেলে অনেক তেল লাগবে, খাবো একদিন,
এগুলো বেসন দিয়েও বড়া ভেজে খাওয়া যায়,
শাকটাই ভালো লাগে।
তার থেকে শাকটাই বেশি স্বাদ লাগে খেতে।
কিন্তু মনে হয় নোংরা বাইরে যাবে।
এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দেব হলুদ,
নুন দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিয়েছি চিড়ে,
দেব হলুদ।
হলুদ দিয়ে দিলাম, লঙ্কা চিড়ে দিয়েছি, নুন হলুদ লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেবো।
এই সর্ষে ফুলের শাক চোখের জন্য পক্ষে উপকারী।
চোখের
গ্রামে গঞ্জে তো হামেশাই এ সর্ষে ফুল
গ্রামে থেকে টাউনে পয়সা দিলে সব পাওয়া যায়।
শাক পাওয়া যায়, কিন্তু শহরে পাওয়া তো মুশকিল, কেনা ছাড়া কোনো গত্যন্তর থাকে না।
একটু জল দিয়ে দেবো,
সামান্য একটু জল না দিলে এটা সেদ্ধ হবে না। সর্ষে শাক একটু শক্তভাবে একটু সেদ্ধ করে নিতে হবে।
একটু সর্ষে থাকে একটু, তারপরে একটু মিষ্টি দেবো পরে, ঢেকে দিই
ঢাকা দিয়ে দিলাম।
দিলাম, তারপরে আবার ঢেকে দেবো। সেদ্ধ হোক ভালো করে। সর্ষে আছে, ডাঁটি আছে, ভাত
আমরা ঢাকনা খুলে আরেকবার নাড়াচাড়া দিয়ে নিলাম। এখনও পর্যন্ত জল রয়েছে কড়াইতে, জল শুকোতে একটু সময়ও লাগবে যদিও।
হালকা হবে।
আর শাকটাও সেদ্ধ হবে, সর্ষে ফুলের শাক,
শাক না ফুল
সর্ষে ফুল,
হয়ে গেছে, কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে সর্ষে ফুলটা।
সর্ষে সর্ষে ফুল রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এবার ওভেনটা নিভিয়ে দিলাম,
এর থেকে আর বেশি শুকনো করব না, শুকনো করলে আবার খেতে স্বাদ আলাদা হয়ে যাবে।
ভালো লাগবে না খেতে।
আজ এইটাই রেসিপিটা একদম ওকে। আপনাদের যদি এই সর্ষে শাক, ফুলের শাক যদি ভালো লাগে, তাহলে আপনারা এই সর্ষে ফুল
সর্ষে ফুল কুচিয়ে এরকম শাক ভাজা করে খেতে পারে।
রেসিপিটা এইভাবে বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টসে জানাবেন যে আপনার সরষে ফুল
কেমন হলো
ভাজা কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করে দেবেন।
শেয়ার করে দেবেন।
আর Luxmi Kuttir রান্নাঘরের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন।
রান্নাঘরের চ্যানেলটি ভালো লাগে। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
নমস্কার।